হয়গ্ৰীব মাধব মন্দির এর গুরুত্বপূর্ণ তথ্য, ইতিহাস, বিশ্বাস এবং ভ্রমণদিক নিয়ে আজকের খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। মন্দিরের পরিচয় ও অবস্থান। হয়গ্ৰীব মাধব মন্দির হল একটি প্রাচীন মন্দির যা আসামের কামরূপ জেলায় হাজোর মণিকূট পাহাড়ে অবস্থিত। মন্দিরটি গৌহাটি থেকে প্রায় তিরিশ কিমি পশ্চিমে। ইতিহাস ও পুনর্নির্মাণ। বলা হয় মন্দিরের প্রাথমিক রূপ সম্ভবত ষষ্ঠ শতাব্দীতে এক সময়ের পান্থ রাজবংশ কর্তৃক নির্মিত। বর্তমানে যা দাঁড়িয়ে রয়েছে তা পুনর্নির্মাণ করা হয় এক হাজার পাঁচশো তেরাশি সালে রঘুদেব নারায়ণ নামের একজন রাজা দ্বারা। পুরনো মন্দির কোনো কারণে ধ্বংস হলে রাঘুদেবনারায়ণ মন্দিরটিকে পুনরায় গঠন করেছিলেন। ধর্মীয় ও আধ্যাত্মিক গুরুত্ব। মন্দিরে মূল পূজিত দেবতা হল হয়গ্ৰীব মাধব, অর্থাৎ বিষ্ণুর ঘোড়ামাথা অবতার। মন্দিরটি শুধুই হিন্দুদের জন্য নয়, এটি বৌদ্ধদের জন্য পবিত্র। কিছু বৌদ্ধ বিশ্বাসে বলা হয় এখানে বুদ্ধ নির্বাণ পেয়েছিলেন। ফলে এটি হিন্দু ও বৌদ্ধ উভয় ধর্মের জন্যই তীর্থস্থান। স্থাপত্য ও সৌন্দর্য। মন্দিরটি পাথরের তৈরি, এর গঠন অষ্টভুজ এর মতো এবং প্রায় তিরিশ ফুট ব্যাসার্ধ। গম্বুজের ছাদ পিরামিডের মতো এবং মন্দিরের বাইরের অংশে হাতির নকশা দেখা যায়, যা আসামের শিলালিপি ও কারুকার্যের উৎকর্ষ তুলে ধরে। মন্দিরের নিচের দিকে একটি পুকুর আছে, যা মাধব পুকুরি নামে পরিচিত। পুকুরে অনেক পুরনো কচ্ছপ ও মাছ দেখা যায়। মন্দিরে প্রবেশের জন্য অনেকগুলো পাথরের নির্মিত সিঁড়ি বেয়ে পাহাড়ের উপর উঠতে হয়। উৎসব ও ধর্মীয় অনুষ্ঠান। এখানে বার্ষিক উৎসব হিসেবে পালিত হয় দোল উৎসব, যা অনেকটা হোলির মতোই। এছাড়া বিহু ও জন্মাষ্টমী উৎসবও উদযাপিত হয়। কিভাবে যাবেন? নিকটতম বিমানবন্দর হল গুয়াহাটি লোকপ্রিয় গোপীনাথ আন্তর্জাতিক বিমানবন্দর। গুয়াহাটি থেকে নিয়মিত বাস বা গাড়ি ব্যবহার করে হাজো যেতে পারেন, তারপর সেখান থেকে মণিকূট পাহাড় পর্যন্ত পৌঁছানো যায়।